আজকে বৈশাখের দিনে কিভাবে সম্বোধন করব আপনাদের? একটা সম্বোধনই আমরা পেয়ে গেছি, সেটাই আমাদের অধিকার, উত্তরাধিকার হিসাবে আমরা গ্রহণ করেছি। এসো হে বৈশাখ, এসো হে এসো। আমাদের কবিগুরু বিশ্ব কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই গান। তাই ভাবতে ভাবতে আমরা আমিও ভাবছিলাম যে দু একটা কবিতাই আজকের দিনটা স্মরণ করলে কেমন হয়। বৈশাখ মানেই শুরু, অবশেষ। লাল পাড় সাদা শাড়ি যৌবন আলপনায়, বর্ষবরণে তারুণ্যের আলোটা ঝলকায়। লাল পাড় সাদা শাড়ি নাচিছে গো বৈশাখ, ষোড়শীর সঙ্গে রঙ্গে বাজিতেছে শত ঢাক। ভরা যৌবনে ভাদরের উদ্দাম প্লাবন ডাকে, নাচে তরুণী সই বৈশাখ সাদা আলপনার ফাঁকে। আঁকিছে বৈশাখ, নাচিছে গাইছে ভৈরবী সুর, ওহো প্রেমময়ী বৈশাখ দিচ্ছে ডাক সুমধুর। অগুন্তি বছরের গুণিতক চোদ্দশো বত্রিশ, তুমি অনাদিকালের গহ্বরে নিয়ে আসিস। সময়ে সমাহিত ঝঞ্ঝা সংক্ষুব্ধ সমুদ্র মন্থনে, দেবাসুর মত্ত সত্য অমৃতের ক্রূর সন্ধানে। মনটা আজ কানায় কানায় রয়ে পূর্ণ চিন্তনে, সকলের তরে মাগি সুখ সারা বৎস বছর সন্তর্পণে। দেবে কি প্রতিজ্ঞার সাথে নিঃশ্বাস ভরা বুক, অতীতের রক্ত ঝরা দিবারাতি জালে বাতি। আমি একা শুয়ে বসে বয়সের হালকা থাপাতি, এদিন শেষের হিসাবের সাথে শুরুর বেসাতি। মনে আশা সমুদ্রতল পাহাড় জঙ্গম পার করে, চাণক্যের সেই মৌর্য সাম্রাজ্যে আসি ঘুরে। মহাকালের কোলে নৃত্য করি বেলা শেষে, বৈশাখ মানেই শুনু শুরু, নূতন প্রভাত অবশেষে। সত্যি বৈশাখ আসলেই আমাদের মনটা সেটা সাংঘাতিকভাবে ভালো লাগে, ভালো লাগা। সবাই যে এদিন পান্তা ভাত, ইলিশ বা অনেক ধরনের মাছ, মাংস বা এ ভাত, ঘি ভাত খেতে পারে তেমন নয়। সবার আর্থিক সামর্থ্য তো সমান নয়, কিন্তু তা বলে আনন্দ ভাগ করে নিতে কিন্তু কাউ কেউ কার্পণ্য করেন না। অর্থাৎ তাদের মধ্যে একটা ইয়ে থাকে, আরে এক তিনশো পঁয়ষট্টি দিন কাটিয়ে আসলাম, হুম মানে গাছ থেকে ঝেড়ে ফেলতে পারলে বাঁচি, এরকম অবস্থা অনেকের। কারুর আবার খুব সুমধুর স্মৃতি থাকে, সেগুলো নিয়ে তারা খুব নস্টালজিক থাকে ত্রিশে চৈত্রের পরের থেকে। ফলে পয়লা বৈশাখটা কিন্তু আটচল্লিশ ঘন্টা আগে থেকেই তার আবাহন শুরু হয়। আমরা তাকে ডাকতে থাকি, তার অপেক্ষা করি। মেয়েরা আলাপ আলপনা আঁকেন, হ্যাঁ, ছাত্রীরা গীতি আলক্ষ্য, হ্যাঁ, নাট্য গীতি, হ্যাঁ, গীতিনাট্য, অনেক ধরনের কবিতা পাঠ এ সমস্ত করে থাকেন। এবং সবথেকে আশ্চর্য হচ্ছে তার সবটাই আমাদের একজনই দিয়ে গেছেন রসদ, তিনি হচ্ছেন কবিগুরু রবীন্দ্রনাথ। হ্যাঁ, তিনি ছাড়া আমাদের কোনো সংস্কৃতি যেন পূর্ণতা পায় না, মানে শুরুই করা যায় না, শেষ তো পরের কথা, অনেক কিছু শুরুই করা যায় না রবীন্দ্রনাথ ছাড়া। যাই হোক, আমি আর একটা কবিতা লিখেছি, বৈশাখ পল্লবী অনিমেষ। চোদ্দোশো বত্রিশ চারিদিকে ছড়িয়ে আছে বিষ, চোদ্দোশো বত্রিশ হানাহানি কানাকানি অহর্নিশ, সত্যেন বসু মেঘনাদ সাহা গর্বের নেই শেষ, আমার বাংলা আমার স্বদেশ পল্লবী অনিমেষ। রবি ঠাকুরের বন্দনা চন্দন বরণে সাজে সবিশেষ, সাজে নতুন বছর নতুন আবেশ যার শুরু ও শেষ, সাধনার উপকরণ বহুবিধ বহুর সমাবেশ। বৈশাখ বয়ে যাওয়া নদী উল্টো স্রোতে মূলে নেয় বাঁক, তাই এই বৈশাখ তাকে নিয়ে আরাধনা ভজন, পুজো পাঠ নাচ গান আলপনা অভিযোজন, মায়াময় মোহময় শুভময় সুষময় সুখ নিরঞ্জন। বৈশাখ দেয় ডাক ইত্তেফাক শঙ্কনদ বিস্মরণ, এই বৈশাখ আমার মায়ের একশো একশো এক বছর মহাধুমধাম করে জন্মশতবর্ষ পালনে তৎপর। তাই এই বৈশাখ মনে কেটে আছে দাগ গভীর, ও বৈশাখ নতুন আলো আনো হে সুধীর, প্রণমী তোমারে আজি, তুমি বন্ধু তুমি কাজী, চোদ্দোশো বত্রিশ ধানের শীষ নতুন রূপে সাজি। মানে চোদ্দোশো একত্রিশ চলে গেল, আমরা চোদ্দোশো বত্রিশকে আবাহন করে নিলাম। অনেক জ্বালা আছে আমাদের পাশে বাংলাদেশ, সেই জ্বালার মধ্যেও সেখানে তারা চেষ্টা করেছে এই বর্ষবরণে রবি রবির কবিতায় ভাবনায় চেষ্টা করেছে। সেখানে বর্ষবরণের নাম পাল্টে দেওয়া হয়েছে, কারণ সেখানে বর্তমান যে হিজবুত হিজবুত তাহরির অর্থাৎ কট্টর মৌলবাদী সরকার, তারা এইসব এইসব পছন্দ করে না, তারা এই কালচারের বিরুদ্ধে। তারপরে আবার রবীন্দ্রনাথ বললেই হিন্দু কালচার তাদের সামনে। তবুও মানে ঢাকার বিশ্ববিদ্যালয়ের মেয়েরা ছেড়ে দেয়নি, তারা মানে আলপনাও এঁকেছে দুদিন ধরে, তারা বস মানে নৃত্যনাট্য করেছে, আবৃত্তি করেছে, গান গেয়েছে, সব করেছে। এর আগে আগে কী হতো, গত বছর কী হয়েছিল, তার আগের বছর কী হয়েছিল, তখন হয়েছিল প্রতিযোগিতা, ঢাকা ইউনিভার্সিটি বেশি ভালো করে না কলকাতা ইউনিভার্সিটি। এবং আমি দেখেছি যে কলকাতা ইউনিভার্সিটি প্রত্যেকবারই হেরে গেছে ঢাকা ইউনিভার্সিটির কাছে এই বর্ষবরণে। কিছুটা শান্তিনিকেতনে হয়, সেটা একটু আলাদা, অন্য ধাঁচের, তার একটু গভীরতা, ব্যঞ্জনা আলাদা। কিন্তু ঢাকা ঢাকা বনাম কলকাতা ইউনিভার্সিটির এই ছেলে মেয়েদের মধ্যে একটা নিগূঢ় মানে চুপচাপ প্রতিযোগিতা ছিলই। এবার সেই প্রতিযোগিতা নেই, এবার দায় সারা, মানে কোনো মতে করতে পারবো কি না, রাতের বেলায়ও মেয়েরা ভাবছে করতে পারবো কিনা, কালকে এই সমস্ত হিজবুত তাহরির লোকেরা আবার মব নিয়ে এসে অ্যাটাক করে সব ভেঙে চুরমার করে দিয়ে যাবে না তো। যাই হোক, সেটা করেনি, এটাই ভাগ্য। এখানেই জয় আমাদের, আমাদের সংস্কৃতির, আমাদের কৃষ্টির, আমাদের রবীন্দ্রনাথের, আমাদের নজরুলের, আমাদের ভালো লাগা, আমাদের রোকেয়া রোকেয়া বেগম, যিনি পরিবারের বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই করে শিক্ষা লাভ করেছিলেন, সাহিত্যিক হয়েছিলেন রোকেয়া সাখোয়া। সব মিলিয়ে আমরা খুব ভালো আছি বলবো না, খুব ভালো নেইও বলবো না। আমরা আমাদের মতো করে আছি, আমাদের মতো করে বাঁচি, আমাদের কাজ আসল মানে আমরা পরস্পরের কাছাকাছি কখনো আর থাকি, কখনো থাকি না, কিন্তু মনের নৈকট্যকে আমরা ছিন্ন হতে দেই না, দূরত্ব বাড়াই না। যে যত দূরেই থাকুক, আমাদের মনের নৈকট্য আমাদের এই পয়লা বৈশাখ আমাদের জুড়ে দেয়।
জুড়ে দেয় বলেই আমরা শুরুটা ভালো করি, তারপরে ধসটাতে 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 তিনশো ষাট দিন পরে আবার অতীতকে ঝেলে ঝেড়ে ফেলে আমরা আবার পয়লা বৈশাখ থেকে নতুন করে শুরু করি। আসুন সবাই জীবনকে পরিপূর্ণরূপে উপভোগ করি বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার আলপনায়, বাংলার জল্পনায়, বাংলার নৃত্যনাট্যে, গীতিনাট্যে, বাংলার কল্পনায়। আসুন সবাই হাতে হাত ধরা ধরি করে বলি, আমরা আজকে একটা পরিচয়ে পরিচিত, আমরা বাঙালি। আমরা আমাদের কৃষ্টিতে ধন্য ধনী, আমরা আমাদের কৃষ্টিকে বয়ে নিয়ে যাব। এত বছর ধরে যত যতক্ষণ বয়েছি আরও অনেক বছর বয়ে নিয়ে যাব, কারণ এত মিষ্টি এই কৃষ্টি আর কারো আছে বলে আমরা বিশ্বাস করি না। নমস্কার, খোদা হাফেজ, সত শ্রী অকাল, সুকুমার দেবনাথ।